গোল্ডেন এ প্লাসই আসছে, মিস যায় নাই কোনোটাতেই।
আলহামদুলিল্লাহ, এ প্লাস পাইছি। গোল্ডেন এ প্লাস এর ইচ্ছা ছিল, কিন্তু মেবি গোল্ডেন হয় নাই, কিন্তু এ প্লাস পাইছি, এটাই।
এসএমএস এ দেখছি জিপিএ 5 আসছে, আলহামদুলিল্লাহ।
কি আমার এসএসসি রেজাল্ট বের হয়েছে, আলহামদুলিল্লাহ, যা এক্সপেকটেশন করি নাই তার চেয়েও বেশি ভালো পাইছি, এ পাইছি।
আলহামদুলিল্লাহ, এ প্লাস পাইছি। গোল্ডেন এ প্লাস এর ইচ্ছা ছিল, কিন্তু মেবি গোল্ডেন হয় নাই, কিন্তু এ প্লাস পাইছি, এটাই আলহামদুলিল্লাহ।
আপনার কেমন লাগছে?
খুব ভালো, কষ্ট করছি 2 বছর, এখন রেজাল্ট এ প্লাস আসছে, তো আলহামদুলিল্লাহ খুশি লাগছে। আগামীতে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে, এখন থেকেই পড়াশোনা শুরু করছি কলেজের, ইনশাল্লাহ।
অনেক চেষ্টা করছি গোল্ডেন এ প্লাস পাওয়ার আশা নিয়ে পড়ালেখা করাইছি, কিন্তু ওইটা পাই নাই। যাক, যা দিছে আলহামদুলিল্লাহ। আল্লাহ, মেয়ের এই ডাক্তারি পড়ার ইচ্ছা আছে, এই জন্য আরেকটু ভালোই পড়ছিল, সেই অনুযায়ী রেজাল্ট আসছে না। যাক, আলহামদুলিল্লাহ, তারপরও তো আমরা এটার জন্য অনেক আবার চেষ্টা করতেছি, পরবর্তী রেজাল্টে যেন ভালো আসে, তারপর যেন সে ডাক্তারি লাইনে পড়ালেখা করতে পারে, এটা তার ইচ্ছা, আমার পরিবারেরও ইচ্ছা।
কেমন লাগছে তোমার এই?
অনেক খুশি লাগতেছে। তো বাসায় জানাইছি, আম্মু বাসায় খুব খুশি হয়েছে। মানে বাংলা ফার্স্ট পেপারের প্রশ্ন একটু কঠিন করছিল, ওইটা নিয়ে টেনশন ছিল। দেখছি যে না, বাংলা ফার্স্ট পেপারও ইয়ে চলে আসছে, ইয়ে গোল্ডেন এ প্লাসই আসছে, মিস যায় নাই কোনোটাতেই।
আচ্ছা, ভবিষ্যতে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার।
এটার পিছনে অনুপ্রেরণা কারা জুগিয়েছেন?
আমার মা, আমার বাবা।
আমার মেয়ে যা পরীক্ষা দিছে, পরীক্ষাতে আমরা বাংলা প্রথম পত্র নিয়ে একটু সন্দেহ ছিলাম, অবজেক্টিভটা একটু ক্রিটিক্যাল হয়েছে। তারপর আলহামদুলিল্লাহ golden A plus পাইছে আমার মেয়ে। এতে আমি এবং আমার পরিবার অত্যন্ত খুশি।
এসএমএস এ দেখছি জিপিএ 5 আসছে, আলহামদুলিল্লাহ। বাট আমার ভয় লাগতেছে মার্কিংটা নিয়ে, যে এখনো রেজাল্ট তো কোন সাবজেক্টে কত পাইছি, 1200 থাকবে কিনা, এইসব নিয়ে চিন্তা হচ্ছে। জিপিএ 5 আসছে, আলহামদুলিল্লাহ।
তারপর তোমার কেমন লাগছে?
মানে ভয়টা যে ছিল, এটা দেখা একটু কমছে, কিন্তু তারপর একটু একটু রয়েছে এখনো।
ভবিষ্যতে কি হতে চাও?
এআই নিয়ে পড়তে চাই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে।
আলহামদুলিল্লাহ, অবশ্যই ভালো লাগতেছে, কারণ এবার আমরা নিজেরাই জানি যে অনেক কোয়েশ্চেন অনেক হার্ড আসছে, খাতা দেখাও গত 15 বছরের মতো হয় নাই। সো এ প্লাস পাইছে, আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি।
মা, আজকে আমার এসএসসি রেজাল্ট বের হয়েছে, আলহামদুলিল্লাহ, যা এক্সপেকটেশন করি নাই তার চেয়েও বেশি ভালো পাইছি, এ পাইছি। একটুর জন্য প্লাস মিস হয়েছে। আমার আব্বু আম্মুর জন্য, আমি আমার আব্বু আম্মুকে প্রাউড ফিল করতে পারছি, তার জন্য আলহামদুলিল্লাহ।
ভবিষ্যতে কি হতে চাও?
ভবিষ্যতে ম্যাজিস্ট্রেট হতে চাই। হ্যাঁ, ফিউচার আরো ভালো রেজাল্ট করবো ইনশাল্লাহ।
এর পিছনে অবদান কি কার?
অবদান মেইনলি আমার আম্মুর অবদান, আব্বুরও, বাট আম্মু বেশি কষ্ট করছেন, ওই জন্য thank you my mom.